আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিতে চলেছি। কি কি Documents তোমার লাগবে, মোটামুটি কুড়ি একুশটা Documents তোমার লাগবে। এগুলো তোমরা এখন থেকে গোছাতে শুরু করতে পারো। প্রথমে বলছি, দুটো ফাইল কিনবে। একটা ফাইলের মধ্যে অরিজিনালগুলোকে রাখবে, যেগুলো আমি এখন বলবো, আরটা জেরক্সগুলোকে রাখবে, কাজের সুবিধা হবে। আর সবগুলোকে দুটো তিনটে করে জেরক্স করবে। আর ভর্তির দিন একটা জেন্টস ক্লিপগুলো পাওয়া যায়, ওটা তুমি রাখবে। আর আঠা, যেগুলো আঠা একটা স্টিকগুলো পাওয়া যায়, ওটা জিনিসটা রাখবে সঙ্গে, অবশ্যই অবশ্যই রাখবে। এগুলো ছোটো ছোটো জিনিসগুলো মনে পড়ে যায় না, এক এক সময় মনে পড়ে বলে যায়। তাই জন্য আমি বলি প্রত্যেকটা ভিডিও দেখবে, লাস্টে দশটা ভিডিও দেখবে, কোনো রকম স্কিপ করবে না। একটা পয়েন্ট যদি তোমার ভুল হয়ে যায়, তুমি সঙ্গে অ্যাডমিশনই নিতে পারবে না, দশ বছরের পরিশ্রম সব শেষ। ঠিক আছে, আমি চারটা ফেলে দিচ্ছি, প্রত্যেকটা যতটা পারবো বুঝিয়ে দেবো। আর এটাকে স্ক্রিনশট মেরে দাও, জোগাড় করে রাখবে, এগুলোই তোমার লাগবে। আসো একটু এর দিকে তাকাও, বোর্ডের দিকে আমি যেটা করেছি। এক নম্বর আসো, অ্যাকনলেজমেন্ট স্লিপ। এর কথার মানেটা হলো, এর কথার মানেটা হলো ওই যে রেজিস্ট্রেশনের সময়, রেজিস্ট্রেশন যখন করেছো, ওই যে দু হাজার দেড় হাজার বা একশো হাজারটা দিয়ে যে রেজিস্ট্রেশনটা করেছিলে যে আমি ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাই, সেই সময় তোমাকে যে একটা প্রপার পেপার দিয়েছিল, সেই পেপারটাকে কথা বলছে, ওইটা তোমার লাগবে। এক নম্বর পয়েন্ট, যে তুমি সত্যি সত্যি রেজিস্ট্রেশন করেছো কিনা তার প্রমাণ হলো। দুই নম্বর হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, কারুর এ ওয়ান, কারুর হয় এ টু আর বি। এটা আমি এখন আলোচনা করিনি, এই ডোমিসাইলটা তোমার দু নম্বরে লাগবে, এই দু নম্বরে গেল। তিন নম্বর কলেজ অ্যাডমিশন ফর্ম, এটা কিন্তু অনেকেই বুঝতে পারছো না, বুঝিয়ে দিচ্ছি। তুমি যে কলেজে অ্যাডমিশন নিতে চলেছো, যে কলেজে তোমার নাম উঠেছে, সেদিনকে সেই কলেজে যখন তুমি ধরো তুমি সাগর দত্তে পেয়েছো, সাগর দত্তে তুমি তো ভর্তি হতে গেছো, সেই সময় ফর্মটা তোমার হাতে পাবে, তখন এই ফর্মটা তোমায় ফিল আপ করতে হবে। ওখানে তো যা যা থাকবে অতি সহজ জিনিস, সেগুলো ফিল আপ করে দেবে। ঠিক আছে, ওটা তো আগের থেকে কিছু হবে না, ওই যে কোন কলেজে কোনটায় তুমি ভর্তি হচ্ছ আমি তো বলতে পারি না, এই হলো। তাহলে তোমার চারটে কিন্তু হয়ে গেল। আর এগুলো তো তুমি দেখতেই পাচ্ছ, চার কপি ফটো লাগছে পাসপোর্ট সাইজের, এটা তো দেখে নাও, এটা তোমার ডিটেলস তো এমন কিছু বলার নেই, আমি তোমাকে তো এটা দিয়েই দিচ্ছি। ছ নম্বর দেখো, আইডি প্রুফ, আধার কার্ড নিয়ে যাবে, ব্যাস মিটে যাবে। হুম, এবার সাথে আসো ডেট অফ বার্থ প্রুফ, এটা আর বলতে লাগে না, এইচএসের তুমি অ্যাডমিট দিতে পারো বা বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে পারো, এটা আর কি বলবো। সাথে শেষ হয়ে গেল। আট নম্বরে আসো সিট অ্যালটমেন্ট লেটার। তোমরা যখন কাউন্সিলিং শেষ হয়ে গেলে সিট তো অ্যালটমেন্ট সবাই কে কে কোন সিট পেলো জেনেই গেলে, ডাব্লিউবি এমসিসিতে তোমার চলে আসবে তুমি কোন কলেজের নাম উঠেছে, তখন সেই অ্যালটমেন্ট লেটার যে চিঠিটা সেটা তুমি বার করে নেবে, সার্ভার ক্যাফে যেতেই হবে, ওখান থেকে তুমি ওটা বার করে নেবে, ওটা কিন্তু লাগছে। এইবার আসো নিট নয়, নিটের অ্যাডমিট কার্ড। আর কি বলবো, নিটে যে পরীক্ষা দিতে গেছো আমি বলেছিলাম তিন চারটে বার করে, তো ওইটা একটা বার করে নেবে। দশে আসো, নিটের যে র্যাঙ্কটা পেয়েছো, অল ইন্ডিয়া র্যাঙ্ক পেয়েছো, সেটার রেজাল্ট, একরকম রেজাল্টটা তুমি ওটা নিয়ে যাবে। এগারো নম্বর আসো, তোমার হলো বারো ক্লাসের সার্টিফিকেট লাগবে, আর বারো নম্বরও আছে মার্কশিটটাও তোমার লাগবে। এটা অরিজিনালগুলো কিন্তু ভর্তির সময় যে হসপিটালে তুমি ভর্তি, যে কলেজে তুমি হসপিটালে তুমি ভর্তি হতে যাচ্ছ সেখানে ওরা অরিজিনাল নিয়ে নেবে ওরা কিন্তু। এবার তেরো নম্বর আসো কাস্ট সার্টিফিকেট। যারা ইউআর তাদের কিচ্ছু নিয়ে যেতে হবে না, তারা তো জেনারেল। আর যারা এসসি এসটি যে যা কাস্ট তাদের কিন্তু সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। তেরো অবধি শেষ হয়ে গেল। এবার চোদ্দোয় আসো, চোদ্দো নম্বরে বলছে ওবিসি সার্টিফিকেট। যাদের ওবিসি তারা ওবিসি সার্টিফিকেট নিয়ে যাবে, অন্য কাস্টের তো এটা কোনো কাজে লাগছে না। এবার পনেরো আসো, পিডাব্লিউডিদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এই পিডাব্লিউএসদের সার্টিফিকেট কখন দেয় এটা নিয়ে একটা ভিডিও কিন্তু বলবো, মানে এটা আলাদা করে একদিনকে আমি বলবো, এখন এই মুহূর্তে আমি আলোচনা করছি না। আর ষোলো নম্বর দেখো ইডাব্লিউএস ইডাব্লিউএস এর সার্টিফিকেট নিয়ে যেতে হবে, মানে ষোলো অবধি কিন্তু হয়ে গেল। হ্যাঁ, সতেরো আসো যে বন্ড পেপার, বন্ড পেপার নিয়ে আমি একটা ভিডিও দিয়েই দিয়েছি, বন্ড পেপার কি সেটা বলেই দিয়েছি, একশো টাকা স্ট্যাম্প পেপার মধ্যে ওটা করে নিয়ে যাবে। এটাও এটাও তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আঠেরো আসো, আঠেরোটা সেমন কিছু না, এই র্যাগিং ফ্যাগিংয়ের ব্যাপারে একটু একটা ফর্ম দিবে, তোমার একটা ফ্ল্যাপ ফ্ল্যাপ করে নিতে হবে, এটা সেমন কিছু না, ওখানে একটা দিয়ে দেবে, তোমার একটা ফ্ল্যাপ করে দেবে। উনিশ নম্বর আসো মেডিকেল সার্টিফিকেট, এটা খুবই সোজা জিনিস। এখানে তুমি যে একটা চোখের ডাক্তারের কাছে যাবে, এরা এইগুলো সকলে ওরা সবই জানে, এরা বলবে যে আমি মেডিকেলে চান্স পেয়েছি, একটা সার্টিফিকেট করে দিন, ওরা জাস্ট চোখ ফোক দেখে তোমার চোখের যেসব ব্যাপার স্যাপার আছে ওরা লিখে দিয়ে একটা স্ট্যাম্প মেরে ছেড়ে দেবে। ওই যে যেখানে যেই ফর্মটার মধ্যে ওরা ওটা করে দেবে, ওটা নিয়ে গিয়ে এমনি জেনারেল ডাক্তারকে দেখাতে হবে, তোমার শরীর পরীক্ষা টরীক্ষা করে নেবে এবং কোন গ্রুপের রক্ত এই একটা পরীক্ষা করে নিতে হবে। করে নেওয়ার পর ওই গ্রুপটা লিখে দিয়ে মানে দুটো ডাক্তার কাছে যেতে হবে, একটা জেনারেল ডাক্তার আর রক্ত গ্রুপটা লাগবে এটা। কুড়ি নম্বরে আসো পেমেন্ট। এই যে মোটামুটি সাত হাজার, আট হাজার, সাড়ে ছ হাজার যে টাকাটা নিচ্ছে তার কি পদ্ধতিতে ক্যাশে দিলে না যেভাবে যে দিচ্ছ অনলাইনে দিচ্ছ তার একটা প্রমাণপত্র তোমার কাছে করতে হবে, সেটাকে সাবমিট করতে হবে। এই হলো ব্যাপার ছিল, এইটুকুনি তোমাদের বোঝাতে পারলাম, এছাড়া আর কিছুই নেই। মেন হলো প্রথম চার পাঁচটা আছে, তাহলে কী কী জিনিসটা ক্লিয়ার হলো না, ডোমিসাইলটা আমার শুধু ডোমিসাইলটা বলা বাকি থাকলো, আর পিডাব্লিউডিটা বলা থাকলো বাকি থাকলো, আর কাস্ট সার্টিফিকেটটা ওরা একটা লাস্ট টাইম একটা ইয়ে করে সেগুলো নিয়ে একটা করতে হবে, এগুলো কাস্ট যারা তাদের জন্য, আর সেমন কিছু নেই। তাহলে কী কী ডকুমেন্টস লাগলো এটা তোমাদের হয়ে গেল কিন্তু। আর ডোমিসাইল সম্বন্ধে একদিন বলে দেবো, ব্যাস হয়ে গেল। আর তুমি কয়েকদিন আগে তোমাদের তো কাউন্সিলিংয়ের নিয়মটা বলে দিয়েছি, আর দুটো যে পার্ট ওই দুটো পার্টটা বলে দেবো, তারপরে ওর প্রসেসটা বলে দেবো, বা তিনটে ভিডিও হলেই তোমার সব হয়ে যাবে। আর ফার্স্ট রাউন্ড শেষ হোক, সেকেন্ড রাউন্ডের নতুন নিয়ম, আগে সেকেন্ড নিয়ম রাউন্ডটা নিয়ে চিন্তা করতে হবে, ফার্স্ট রাউন্ড না শেষ হলে সেকেন্ড রাউন্ডটা বলে যায় না, ওটা অন্য ব্যাপার, ওটার প্রথম রাউন্ড শেষ হোক ওটা আসবে। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেল, যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক দিও। শুভরাত্রি, শেষ করলাম।